মানে কি থেকে কি হয়ে গেছে আমার মাসে চল্লিশ পঞ্চাশ লাখ না ভাই ভাইরকম হ্যালো গাইস আমি পাহাড়ি মানুষের সাথে মানুষ না না এটা সুমাইয়া তো আমি আজ সুমাইয়াকে একটি প্রশ্ন করব সুমাইয়ার মাসে ইনকাম কত টাকা মানে সে গান বাজনা করে তার কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল নাই ফেসবুকও নাই সে শুধু গান গায় গান গেয়ে মাসে কত টাকা ইনকাম করে সেটা আমরা শুনবো তো সুমাইয়া আমাদেরকে বলবে সে মাসে কত টাকা ইনকাম করে এটা বলা

কত টাকা ইনকাম হয় আমরা অনেক শিল্পীদের অনেক সিঙ্গারের শুনছি মাসে কত টাকা ইনকাম করে তারা তো আজ পাহাড়ি মানুষ প্রশ্ন করলো সোমাইয়াকে যে সে মাসে কত টাকা ইনকাম করে বলা যাবে না সিক্রেট সিক্রেট মানে এটা বলা যাবে না ঠিক আছে আমরা জানি সবাই বলে না ভাব দেখায় তারপর ঠিক লাস্টে বলে দে আচ্ছা ভাব দেখান তোমারটা তুমি বলো তুই তো

চল্লিশ পঞ্চাশ তুমি তো জানো সুমাইয়া মানে কত জায়গায় প্রতিদিনে প্রতিদিনে সুমাইয়া আমি প্রতিদিনের সুমাইয়া বা প্রতি সাতটায় কমপক্ষে বিশ ত্রিশটা গান গাই

মানে কি ছিল আর কি হয়ে গেল অনেকের প্রশ্ন কার মানে কি কপাল কখন পরিবর্তন হয়ে যায় কেউ জানে না এটা অনেকের প্রশ্ন কমেন্ট বক্সের মধ্যে আমি দেখছি তো সুমাইয়া আপনি হয়তো অনেক বড় ব্যক্তি হতে পারেন আপনি অনেক চাকরি করতে পারেন কিন্তু আচ্ছা এটা শুনে আপনি গেছেন জানি যারা শুনছে তো এটাই বাস্তব কিন্তু আসল সত্যিটা বলে না এই পাঁচ থেকে ছয় এটা আমি জানি আরো বেশি হতে পারে আরো বেশি হতেও পারে এটা ভাইও জানে